আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন আছি দেশের বৃহত্তম ইলিশের বাজার চাঁদপুরে। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল চাঁদপুর। প্রতি বছর তিন নদীর মোহনায় ধরা দেয় অসংখ্য ইলিশ, তাই এখানে গড়ে উঠেছে দেশের বৃহত্তম ইলিশের বাজার। ইলিশ মাছের অন্যতম প্রজনন ক্ষেত্র চাঁদপুরকে ডাকা হয় ইলিশের বাড়ি। ভোরের আলো ফোটার আগেই জেলেরা ঘাটে ইলিশ নিয়ে আসেন নৌকায় করে। ঘাটের সাথেই রয়েছে ইলিশের বাজার। ইলিশ মাছ বাজারে নামার আগেই ভিড় জমান ক্রেতারা। ইলিশ খেতে ও কিনতে দেশের নানা প্রান্ত থেকে এই ইলিশের বাজারে মানুষের ঢল নামে।
23,500, 24,200, 600।
নিলামের মাধ্যমে ইলিশ ক্রয় করেন এখানকার ব্যবসায়ীরা। তাদের মাধ্যমে এই ইলিশ চলে যায় বিভিন্ন জেলাসহ দেশের সীমা পেরিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে। এই বাজারে যে শুধু ইলিশই পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে রয়েছে আরও নানান রকমের মাছ। ইলিশের বাজারে এসে যদি ইলিশ না কিনি তাহলে কি হয়? তো আমরা এখন একটি ইলিশ কিনব।
এটার ওজন কত গান? এটার ওজন 1400 গ্রাম। 1400 গ্রাম না? এটার কেজি কত? এটার 2300।
অনেক সময় ঘোরাঘুরি করার পর আমরা 700 গ্রাম ওজনের একটি ইলিশ কিনে ফেললাম 1000 টাকা দিয়ে। তারপর আমরা চলে আসলাম এই হোটেলে। এটা হচ্ছে মাছের বাজারের পাশেই। তো আমরা ওনাকে এনে দিয়েছি, তো উনি আমাদেরকে এটাকে রান্না করে দেবে, ইলিশটাকে রান্না করে মানে ভাজি করে দেবে। তো এটাকে এখন কাটিং করা চলছে। এখানে অনেকগুলা হোটেল রয়েছে, আপনারা এখান থেকে মাছ কিনে তারপর তাদের কাছে দিলে তারা কিন্তু এটাকে আপনাকে রান্না করে দেবে। তো তাদের পারিশ্রমিক হচ্ছে 200 থেকে 300 টাকার মধ্যে হয়ে যাবে। আমাদের কাছ থেকে 200 টাকা নিয়েছে।
ফাইনালি আমাদের ইলিশটি ফ্রাই করা হয়ে গেছে, এখন খাবার পালা। এই যে দেখুন, অনেক সুস্বাদু লাগতেছে, মানে খেতে যে কেমন লাগবে আল্লাহ জানে। এটা কিন্তু একদম তাজা, একদম তাজা ইলিশ খাইতেছি। এখানে আসলে আপনারা কিন্তু তাজা ইলিশ খেতে পারবেন। এই যে দেখুন, সবাই কিন্তু একটা এক পিস এক পিস করে নিচ্ছে। তো এখন আমিও এক পিস নেব। এই যে দেখুন ডিম, এই যে দেখুন এই মাছের ভিতরে কিন্তু ডিম রয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুস্বাদু হবে। তো খেয়ে টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। এই মাছের সাথে কিন্তু লেজ আর মাথা দিয়ে মাছের ভর্তাও করে দিয়েছে, এই যে দেখুন। আর তারপর ভাজা মরিচ দিয়েছে। এখন একটু খেয়ে দেখি কি অবস্থা। সবাই কিন্তু অলরেডি খাইতেছে, তো আমিও এখন খেয়ে দেখব আসলে এটার স্বাদটা কেমন।
এই চাঁদপুরের নদী নাকি দা? আর নদীর কাছে বই।
খাওয়া দাওয়া শেষ করে হাত ধুতে আসলাম। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।